ভুল হইছে, ভুল করছি। প্রিয় ভাইরা, আমাদের আর শয়তানের মধ্যে পার্থক্য কি জানেন? শয়তানও ভুল করে, আমরাও ভুল করি, ঠিক কিনা? আল্লাহ বলছে সেজদা দাও, শয়তান মানে নাই, অপরাধ করেছে, কিন্তু শয়তান তার অপরাধের উপর অটল থেকেছে। আমরা কি অটল থাকবো? শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য। তাহলে এক নাম্বার গুণ হচ্ছে তাইবুন, ভুল হলে তওবা করে বিশ্বাসীরা। দুই নাম্বার গুণ আল আবিদুন, ইবাদত করে একজনের, তিনি কে? তিন নাম্বার হলো আল হামিদুন। তিন নাম্বার কি? হামিদুন মানে প্রশংসা করে একজনের, তিনি কে? রব্বুল আলামিন বলেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আকাশে জমিনে নভমণ্ডলে ভূমণ্ডলে যেখানে যেটা থাক না সব।